সেই যে চোখের সামনে কত লিচু গাছ, এটা একটা পুরোই একটা বাগান। ও অনেক লিচু ধরছে, কাকার বাগান চলে কালার সেই, মানে আমাদের বাসা থেকে 100 কিলোমিটার বেশি আসা যাওয়ার পথ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চারটা বাইকে 8 জন যাইতেছি লিচু বাগানে যাবো। আর এদিকের রাস্তায় এত সুন্দর, একদম ক্লিন, কোনো ময়লা পাতা টাতা কিছু নাই। চলে আসলাম নাগরি, এইটা হইছে নাগরি বাজার। আর এই সাইডে অনেক খ্রিস্টান আছে। এই সাইড দৌলুখোলা, এইটা হইছে কাপাসিয়া বাজার। কিরে এদিকে অনেক লিচু বেচতো আগে দেখতাম। এই যে এই যে এই যে সেইখানে অনেক লোকাল ফুড বিক্রি করতেছে। ট্রেন আইতেছে, ট্রেন আসবো, থাক থাক ভাই থাক। দামটা মূলত ট্রেনের জন্য, কারণ ট্রেন গেছে, নাইলে এই সাইডে জাম লাগে না। আল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ। আর অনেকক্ষণ যাবত এই রোডটা আমরা সবাই এনজয় করতেছি। আর কিছুদিন পরেই আসবো বর্ষাকাল, তখন এই সাইডটা পানিয়ে থই থই করবো। আর সামনে একটা অনেক সুন্দর একটা ব্রিজ আছে, এইখানে অনেক আগে আসছিলাম। আর দুই সাইডে অনেক ধান ক্ষেতের জমি আছে এই সাইডটা। ও এত সুন্দর একটা জায়গা। ও সবাই আসলে একটাই মজা, অনেক মজা করা যায়। আমরা আস্তে আস্তে অনেক বাজার পার করে আসছি, কিন্তু অনেক বাজারের নামও জানি না। এটা ফুলদি বাজার। হ্যাঁ, সেই সাইডের রাস্তাগুলো আমরা অনেক এনজয় করতেছি সবাই। ছোটখাটো আমাদের একটা ট্যুরও হয়ে যাইতেছে, মানে মিনি ট্যুর। জি সালেদি কড়া টানতেছে কি রে দেখ গাইস। এইখানতে আরো আমাদের প্রায় 19 বা 20 কিলো যাইতে হইব। মানে এমন একটা রোড পাইলে এত দূরত্ব দূরত্ব মনে হয় না। এই সাইডে অনেক কাঁঠাল গাছ দেখতেছি, রাস্তার পাশে অনেকই কাঁঠাল গাছ দেখলাম। সব ফল ফুডের গাছই আছে, বেশিরভাগ চোখে পড়তেছে কাঁঠাল গাছগুলা, কারণ সাইডে অনেক কাঁঠাল গাছ একদম গোড়া থেকে আগা তৈরি ধরে রয়েছে। দেখেন মানে কাঁঠাল আর কাঁঠাল, দেখতে এত ভালো লাগতেছে।
গাইস আর মাত্র 17 কিলোমিটার বাকি আছে আমাদের গন্তব্য পৌঁছাইতে। কেমন লাগতাছে? কেমন লাগতাছে? কেমন লাগতাছে? এইখানে এক সময় আসছিলাম, এইখানে একটা গরুর হাট হয়েছিল, তখন মানে হাঁস কিনতে আসছিলাম, তখন আর হাঁস পাই নাই। আমরা দোলন বাজার চলে আসলাম।
কাবাসি এখন দাঁড়ায়। আরে কাবাসি রাইট টান দে, রাইট টান দে।
সেটা হচ্ছে চাঁদপুর বাজার, ছোটখাটো একটা বাজার। আর 3-4 কিলোমিটার পার হলে আমরা কাপাসিয়া বাজার চলে যাব। মানে আমাদের বাসা থেকে 100 কিলোমিটার বেশি আসা যাওয়ার পথ। আর সবাই অনেক এনজয় করে চালাইতেছে বাইক, কারণ রাস্তা অনেক ভালো। লিচু গাছ দেখতেছি কিন্তু লিচু দেখতেছি না, মনে হয় বিক্রি কইরা দিছে। আর আমরা মনে হয় একটু লেট কইরা আইসা পড়ছি। আর এদিকে রাস্তার পাশে অনেক আনারসের বাগান দেখতেছি, মানে পিছনে অনেক বাগান থুয়ে আসছে। এই সাইডেও আছে, এই যে এগুলো হচ্ছে আনারসের বাগান। আই
চুপ কর।
ও গাইস, সেদিকে রোডের প্রেমে পড়ে যাইতেছি, এত সুন্দর রাস্তা। অনেকক্ষণ পরে একটা লিচু গাছ দেখলাম,
বড় টড় সামনে
লিচু মাশাআল্লাহ অনেক আছে।
গাড়িতে আছে সামনে সামনে
যা সামনে যাই গা। হ্যাঁ
বিড়ি কাম লাগবো তাড়াতাড়ি। জি ভাই, হ্যাঁ যাও যাও যাও।
একটা বাইরে পাইলাম আমরা, উনি আমাদের লিচু বাগানে লয়ে যাইতেছে, ওনার মনে হয় বাগান আছে, তাই যাই দেখি। ভাই আপনার কি বাগান আছে?
এই
ও আচ্ছা গাইস, ভাই আমাদের লিচু বাগানে লয়ে যাইবো, কিন্তু বাইরে সাইডে আমরা চলে যাইতেছিলাম, তাই আবার একটু স্লো করলাম, বাইরে সামনে দিলাম। আল্লাহ গাইস, আমরা ভাইয়ের সাথে লিচু বাগানে ঢুকতেছি। হ্যাঁ যা সামনে যা, সামনে যা তোরা।
বাবা
হ্যাঁ উনি দি পাল্লা লয়ে যাইতেছে, লিচু কি মাইপে বেচবো?
লিচি মনে মাপ করে এই যে লিচু বাগান
সেই যে চোখের সামনে কত লিচু গাছ, ভিতরের সাইডে আছে বাকি না বুঝছো, রাস্তার সাইডে কম। আমরা যা আসছি গাইস রাস্তার সাইডে একদম কম দেখছি, কিন্তু ভিতরের সাইডে অনেক বাগান আছে।
ভিতরে রাস্তাঘাট এখনো পুরো গ্রাম অঞ্চলের মতো রাস্তা।
পুরা গ্রামীণ একটা ফিল। হ্যাঁ গাইস এই যে একটা লিচু গাছ আছে, মানে ছোট একটা লিচু গাছ, কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে।
কতগুলো
আর মাশাআল্লাহ অনেক লিচু ধরছে। হ্যাঁ, এই সাইডে একটা পুরোই একটা বাগান, অনেক লিচু গাছ দেখতেছি, পুরোই একটা বাগান। আর ভাইয়ের সাথে আমরা ও বাগানে যাইতেছি।
ভিতরে অনেক বাগান হয়, রাস্তা প্রথম দিকেই
হ্যাঁ হ্যাঁ, ভিতরের সাইডটা গাইছে অনেক বাগান আছে, কিন্তু রাস্তার সাইডটা দেখা যায় না, বোঝা যায় না আর কি এদিকে যে লিচু বাগান আছে।
থাকতে পারে।
গাইস ভাইয়ের বাসায় চলে আসলাম। ভাইয়ের বাসা মনে হয় এদিকে। হ্যাঁ, তো সামনে, তো সামনে টান দে, ওই যে
তো কইলাম একটা বাগানে গিয়ে ছবি তুলি দিবি।
গাইস এই
যদি বাড়ি গাই।
ওই যে ওই যে ওই যে ওই যে আঙ্কেলটা ডাক দা।
ওই কাকা, এই গাছ সামনে গো লেসু বেচবেন?
গাইস এই সাইডে অনেক লিচু গাছ আছে, আর যেই বাগানে যাই ওই বাগানে ওই বলে কি কইরা দিছে।
বেচা বেচা 400-500।
এই কত ছোট গাছ লিচু হইছে
ওই সামনেটা দেখো,
মাশাআল্লাহ। এটার কালারটা অনেক সুন্দর দেখ। হ্যাঁ,
জিগা মাসে আসল বাড়ি দিয়া
চলে যেতেছি বাজারে। এই এই এই
একটা লেসু
কালারটা মাশাআল্লাহ। আঙ্কেল বাজারটা কোন দিকে? এই লিচু টিচু যে বিক্রি করে
এখানে তো বাজার নাই।
এমনি লেসু বিক্রি করার মতো নয়, সব খালি বেচা বলে।
এদিকে না বল বাজার আছে?
আছে আছে, যাও যাইবা গো।
এরকম হয়ে লেসু কালার
এর চেয়ে বড় কালার, এর চেয়ে বড়, এর চেয়ে কালার।
কত সব আছেন?
দেখ গেল
কত এমনি শুনি দামটা।
এটা লেসু দেখে দাম, এটা
আচ্ছা এত বড় কত রাখবেন?
450 টাকা রাখলাম আমি, 500 টাকা, 500 করে রাখে এলাকায়।
এ দাম বেশি যাইতেছে। কি রে,
লেসু দেখো, লেসু দেখে লো, পয়সা তুলে নিবা, নাইলে না নিবা, দুশো দেখাইয়া যায় সমস্যা।
450 টাকা। এই লাল দিবুড়া। আচ্ছা যাও দি মামা।
এই যে নয়, এনো এনো, এই যে।
কাকা হলো হলো এই ওটা হেঁটে বাজে।
কাকার সাথে আবার যাইতেছি লিচু বাগানে। মানে এই রোড দিয়ে আসছিলাম, আবার এই রোড দিয়ে যাইতেছি।
কাকা আমরা এটা তুলেন, এই তুলেন।
এই লিচু চলে বাগনা। গাইস কাকার সাথে লিচু বাগানে আইছি। এই লিচু গুলার কালার সেই 100 100। হ্যাঁ চলে বাগনা। হ্যাঁ এই লিচু গুলো চলে, কালার সেই। এখানে আছে অনেকটি গাছ আছে, 10-12টা গাছ আছে। আর চাচার গাছ কিনা এটা বলতে পারবো না, যে জিজ্ঞেস করলে বলা যাইব।
কালকে রানিয়া বইরা গেছে ইয়ে রায়।
আচ্ছা কথা কইছ না, দেখলে শুকা খাই লইছে।
আল্লাহ গাইস,
100, 200। আর হে
এটা কি কাকার বাগান না কিনছেন আপনি?
বাগান আমার বন্ধক রাখা, বন্ধক রাখছি আমি।
আপনি কিনছেন? ও গাইস ফাইনালি অনেকক্ষণ পরে আমরা লিচু বাগানে চলে আসলাম। আর একটা চাচার তো আমরা লিচু নিতেছি। এই যে লিচু, মানে যেই লিচুটা নিতেছি ওইটা আরো এর থেকে বড়।
15। মন চায় সব খাইলে তো মোয়া।
লিচু কিনা ডান
ভাই 150 লেসু 750 করে তো কয়টা কয়টা?
150।
150 লেসু। এ লেসু গা সব মিটা গেছে আজকে।
কেমন লাগছে? কত লিচু?
এখন হলো 150।
ও
খাইছি 200। আমার পানি গ্লাস হচ্ছে, পানি টেনে ভাই দিব।
পানি, একটা পানি লইস।
হ্যাঁ পানি।